চলছে লিওনেল মেসির গোল উৎসব। বারো গোলের কীর্তিতে আরও একবার আলোচনায় আর্জেন্টাইন সুপারস্টার। ইন্টার মায়ামির জার্সিতে সবশেষ সাত ম্যাচের মধ্যে ছয়টাতেই জোড়া গোলের দেখা পেয়েছেন আটবারের ব্যালন ডি'অর জয়ী এই আর্জেন্টাইন। এবার নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে এমএলএসের ম্যাচে ইন্টার মায়ামির গোল বন্যায় জয়ের দিন জোড়া গোল করেছেন লিও। শুধু তাই নয়, সতীর্থ জর্দি আলবার গোলেও অ্যাসিস্ট করতে দেখা গেছে আর্জেন্টাইন তারকাকে। ম্যাচে নিউ ইয়র্ক রেডবুলকে পাঁচ এক গোলে পরাজিত করেছে মেসির ইন্টার মায়ামি। ম্যাচটিতে জর্দি আলবার প্রথম গোলে অ্যাসিস্ট করার পর দ্বিতীয়ার্ধে পনেরো মিনিটের ব্যবধানে জোড়া গোল করেছেন লিও। ম্যাচে ষাটতম মিনিটে দলের তৃতীয় ও নিজের দলের চতুর্থ ও নিজের প্রথম গোলের দেখা পান মেসি। এরপর পঁচাত্তরতম মিনিটে দ্বিতীয় গোলটি করেছেন আর্জেন্টাইন তারকা, যেটি ছিল দলের পঞ্চম গোল। এর আগে ছয় ম্যাচে পাঁচটিতেই জোড়া গোলের দেখা পেয়েছেন মেসি। এবার টানা সাত ম্যাচের মধ্যে ছয়টাতেই জোড়া গোল করে ইন্টার মায়ামিতে নিজের রেকর্ডটা আরও সমৃদ্ধ করেছেন আর্জেন্টাইন তারকা।